নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Barsanjit Majumdar, Cleveland State University, মার্কিন যুক্তরাষ্ট্রে, ওখানে অধ্যাপক এবং গবেষক। আমার বিষয় মলিকুলার জেনেটিক্স আর ইমিউনোলজি। আমি আজকে দীপঙ্করের লেখা, দীপঙ্কর মান্নার লেখা এই মানব দেহে বিস্ময় বইটা নিয়ে কয়েকটি কথা বলতে চাই। যে বইটি এবার বইমেলায় তোমরা বা আপনারা সবাই সংগ্রহ করতে পারেন। আসলে আমাদের দেহ কিভাবে কাজ করে, আমরা কিভাবে বেঁচে থাকি, এটা কিন্তু পুরোটাই নির্ভর করছে মানে ফিজিকো কেমিক্যাল প্রিন্সিপালের ওপর। মানে ফিজিক্স আর কেমিস্ট্রির নিয়ম মেনেই কিন্তু আমাদের দেহ কাজ করে। সেখানে কিন্তু কোনো মিথ, কোনো অলৌকিকতা, কোনো বিশ্বাসের কোনো স্থান নেই। এটা পুরোটাই কিন্তু প্রাকৃতিক নিয়মে চলে। এবং আমাদের যখন কোনো অসুখ হয়, সেখানেও কিন্তু যে কাজগুলো যে সময় হওয়া উচিত, আমাদের শরীরের কোষ সেই কাজগুলো সেই সময় সঠিকভাবে করতে পারে না। এটাই একমাত্র কারণ আমাদের যে কোনো অসুখের। তো এই মিথ বাস্টিং ব্যাপারটা খুব ভালোভাবে দীপঙ্কর ওর বইতে তুলে ধরেছে। আমার দৃঢ় বিশ্বাস যে এই বইটা যদি তোমরা পড়ো, তোমাদের অনেক ধারণা স্বচ্ছ হবে যে আমরা কিভাবে বেঁচে থাকি, আমাদের অসুখ কেন হয়, আমাদের কিভাবে আমরা নিরোগ থাকতে পারি, সেই সব কথা, যেখানে মিথের কোনো স্থান নেই। তো তোমরা, আমার বিশ্বাস তোমরা এই বইটি পড়ে দেখবে এবং তোমাদের ভালো লাগবে বলেই আমার বিশ্বাস। অত্যন্ত সহজ সরল ভাষায় লেখা। তো কেমন লাগলো তোমাদের সেটা তোমরা কমেন্টে জানাতেও পারো, বা দীপঙ্করের বইয়ের পোস্টেও জানাতে পারো। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। আবার কথা হবে কোনো একদিন আগামী দিনে। ভালো থেকো সবাই।